মানে একটুও কাঁদোনি তুমি? কেন?
বেশি থাক না, একটুখানি থাকছে।
একটু ধরা, একটু কেটে গেছে তোমার?
দেখো সবাই, সবাই দেখো
হ্যাঁ ঠিক আছে, সবাইকে তোমাকে দেখাতে হবে না, তুমি কোনো ব্যাপার না, তুমি কাঁদবে না, ঠিক আছে?
এখানটায় কানে নিয়ে কাটতেছে।
জুতো পর না, জুতো পর না। ফ্রেন্ডের কি হয়েছে?
ফ্রেন্ডদেরকে বলবো, আমি বল, আমি শিখাকে বললো আর হাত একটুখানি কেটে গেছে, কিন্তু আমি পারিনি।
কি বলবে? বলে দেবে?
হ্যাঁ
আচ্ছা বল। মাখানা এত ভালো লাগে তোমার?
ও মাখানা ওর খুব, খালি বলছে মাম্মা মাখানা করে দাও, মাখানা করে দাও। দাঁড়া রে, আমাকে ছেড়ে যাস না রে, দাঁড়া।
ঠিক আছে,
তোমাদের তোমাদের এই বাপ বেটির কম্পিটিশানে আমি নেই।
কম্পিটিশন হবে না,
আমি এটা খুলবো, ঠিক আছে?
ও কি বলছে জানো?
কম্পিটিশন করো না,
এ ও কি বলছে জানো? বলছে আমার দুদিকে চুল বেঁধো না, একদিকে বাঁধো, আমি বড় হয়ে গেছি।
দাঁড়া,
এখন আস, দাঁড়া।
হবে না, ছেড়ে দাও। দুজনে মিলে আমরা, ঠিক আছে? কেউ বড় হয়ে গেছে বলে একদিকে চুল মাখবে?
হ্যাঁ
আচ্ছা যাও তুমি।
আমি
একটু আমি হেরে গেলাম পুরো।
ওই দেখ, তুই কোথা থেকে নিলি? রান্নাঘর থেকে? খালি নিয়ে আসছে আর খাতে শুরু হচ্ছে, এত ভালো লাগে ওর। সাবধানে যাবে, দেখেছো নিজে নিজে টুক করে উঠে পড়ছি। বাবাকে ধরো ভালো করে, বাবার ভুঁড়িতেই তো ভালো করে জামাটা টাইট করে ধরো। টাটা, আমি গিয়ে নিয়ে আসবো। ধরো, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসে নিও। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। একটা সুন্দর সকালে তোমাদের সবাইকে welcome. তো আমি সকাল সকাল উঠে রান্না করে মাম্মাকে স্কুলে পাঠিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ আমি রান্না বান্না করে এসেছি জানো তো, এখন নটা পাঁচ বাজে, ওদের স্কুলে পাঠিয়ে দিলাম, রেডি ফেডি করে। আর রান্নাও মোটামুটি শেষ, শুধু বরের ডিমটা ভাজবো, ডিমটা ভাজলেই ব্যাস। তো আজকে কি রান্না করেছি তোমাদের দেখাই চলো, আর ভিডিওটা সারাদিন দেখতে থাকো, আশা করি অন্য দিনের মতো আজকেও ভালো লাগবে। এখানে আছে টকের ডাল, সব টিফিন করে ভরে একদম রেডি করে রেখেছি। টকের ডাল আছে, মুগের ডাল দিয়ে, আম দিয়ে, কাঁচা আম দিয়ে। এখানে আছে মাশরুম কষা, একটু কষা একটু ফ্রাই টাইপ এরকম একটা করেছি, তেলটা এটা কিছু নয়, এটা এক্সট্রা তেল বেঁচেছিল আমি তুলে রেখেছি। এখানে আছে ভাত, এবার দেবো ডিম, বুঝেছো? ডিমটা এখানে দিয়ে দেবো একটা সাইডে, ডিম ভাজা। আর সকালে খাওয়ার জন্য আলুর তরকারি করেছি, কালো জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কার কালো জিরে দিয়ে আলুর তরকারি, ঝোল ঝোল। এটা আমাদের, এটা মেয়েটার, মেয়েটা একটু খেয়ে গেছে আর একটু আছে। আর বাড়িতে ক্ষীর আছে, মা তো ক্ষীর করে দিয়ে গেছে, তো ক্ষীর, রুটি আর আলুর তরকারি। ও রুটি খেয়ে নেবে, আমি মুড়ি খেয়ে নেবো। মাম্মাকে দুধ রুটি খাইয়ে দিয়েছি, মাম্মাকে স্কুলে টিফিনও দিয়ে দিয়েছি। আজকে অ্যাপেল দিয়েছে না, তো অ্যাপেল আর মাখানা দিয়েছি। মা বলে যে হ্যাঁ আমাকে মাখানা দাও, আমার মাখানা খেতে খুব ভালো লাগে। স্কুল দেশে করে রেখেছি, অল্প একটু দিয়েছে আর অল্প একটুখানি রেখে দিয়েছে। আমি তুই ঠিক আছে, তুই এসে খাবি। এই হয়ে গেছে। এবার ডিমটা ডিমটা গোলাও হয়ে গেছে, শুধু এবার ভাজবো, কারণ ওই সব করে ধরে ডিমটা করতে তো বেশিক্ষণ সময় লাগে না। সব করে টিয়ে মাম্মাকে ঘুম থেকে উঠিয়ে একদম রেডি, এবার ওকে রেডি করতে টাইম মোটামুটি এক ঘন্টা কাছাকাছি টাইম লাগে খাওয়াতে। তারপরে খাওয়াচ্ছে, আবার রান্না হয়ে যাচ্ছে, এই হচ্ছে।
তো যাই হোক, ভালোভাবে একদম টাইমলি স্কুলে পাঠিয়ে দিয়েছি। এবার আমার শান্তি, ওর বর আসুক, ওকে খেতে দিই। কুমড়ো ফুল ফুটেছে, এই যে তুলি, দাঁড়া বাবারে, ব্যাস রেখে দেবো এটা। এই যে এতগুলো ফুটেছিল সব রেখে দেওয়া হয়েছে স্টক করে, একদিন সব বড়া করবো। এত ঝুল হয় না আমাদের বাড়িতে, এখানে ঝুল আর গুবলুর লোম, বাপ রে বাপ, দুদিন অন্তর পরিষ্কার করা হয়, একদিন না ঝাঁট দিলে একদম অস্থির, এত ধুলো। তাও তো কত ওইদিকে বলো, ওই মানে একদম রাস্তার এই দিকটা একদম ভিতর দিকে, রাস্তা ধারও না, আগরপাড়ার মতো না, তাতেও ধুলো হয়, প্রচুর ধুলো, বাপরে বাপ। খাটে মানে বড় বাড়ি তো না তো, বড় ফ্ল্যাট দেখতে ভালো হলে কি হবে, এই যে দোতলা বাড়ি কিংবা বড় ফ্ল্যাট মেনটেন করাটাই মুশকিল, তার থেকে মনে হয় যেন ছোটো ঘরই ভালো। এই তো বিশাল বড়, এই মাথা থেকে ও মাথা, পরিষ্কার করতে জানটা বেরোয়, যেই করুক আর কি, আমি করি মাই করি যেই করি দুজন মিলেই করি, জানটা পুরো বেরোয়। তোমরা একটা মজা দেখবে না? কি হলো, লেজ নাড়ছিস কেন? ঝাঁট দেবো তো? হ্যাঁ, ভয় পেয়ে পালাচ্ছে যেন আমাকে মারতে যাবো। মারবো না, ঝাঁট দিচ্ছি, সরো। তোমার বল নেবো না, তোমাকে কিছুই করবো না। ও ঝাঁটা আর মশা মারার ব্যাট আর বেলুন দেখলে ওকে কে পায়। সরাই সরাই এদিকে, ওইদিকে ঝাঁট দেবো। gublu সরে এসো, এই সরে এসো, সরে এসো, সরে এসো, সরে এসো, সরে এসো, এদিকে সরে এসো, এদিকে একটু সরে এসো, সরে এসো। দেখেছিস? উফ সর, খ্যাঁকা করে তেড়ে আসবে এখনই। সর, তোর ইয়ে আমি নেবো না, গায়ে ঝাঁটা লাগবে, সর। তুই খুব বদমাশ আছিস, তোর বল আমি নেবো না, আমি নিয়ে কি করবো, সর না। এই এদিকে সরাই, এই সরাই, সরাই, এইখানটা, এখানটা, এখানটা যা। এইটা পাওয়ার বাটনটা টেপো, হ্যাঁ হলো। এবারে রেগুলেটরটা আস্তে আস্তে ঘোরো, এখানে দেবে এইদিকে, রাইট, হ্যাঁ এখানে স্ক্রিনের এইদিকে তাকো, এদিকে ঘোরো।
কোন দিকে? দিকে।
এইটিন আসলে আমাকে বলবো, ওয়ান এইট এইটিন, ঠিক আছে? দেখো তো কখন আসবে।
দেখো তো ওয়ান এইট এইটিন এসেছে কি না?
হুম,
এসে গেছে। এবারে এটা টিপে দাও, ব্যাস স্টার্ট হয়ে গেল, হয়ে গেল। এই জল ঢেকতে শুরু করে দিয়েছে, এবার এক্ষুনি ঘুরবে, দেখবি পাই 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 করে ঘুরবে।
দেখি।
এই দে এই দে এই দে এই দে, ঠিক আছে? হ্যাঁ, কিছু হোমওয়ার্ক দিয়েছে কিনা দেখি। খাতা শেষ, পাতা। হোমওয়ার্ক তো দেয়নি, এগুলো করিয়ে করতে বলেছে প্র্যাকটিস। ও এই যে ক্যারট, ডায়মন্ড, সার্কেল, স্কোয়ার। তোমাদের একটা কথা বল ইয়ে বলেছিলাম না যে ওদের সেকেন্ড সেমিস্টার হবে, ফাইনাল এখনও দেরি আছে এরপরে, সেটা আমার বলাটা ভুল হয়েছে। যেটা হচ্ছে যে ফার্স্ট সেমিস্টার তো একবার হয়ে গেছিলো পুজোর আগে, পুজোর আগে হলো, আর এবারে সেকেন্ড সেমিস্টার মানে এটাই ফাইনাল, ফাইনাল এক্সাম, তো ওই জন্যই আর ইয়ে করেনি। এই দুদিন পর থেকে তিন দিন ছুটি আছে, তিন দিন ছুটির পর থেকে এক্সাম শুরু, মানে চার দিন এক্সাম হবে ওদের। তো ওই জন্য ওগুলো সব প্র্যাকটিস করেছে, ডায়মন্ড শেপ ওগুলো সব দিয়েছে, তো বলেছে বাড়িতে প্র্যাকটিস করতে। ক্যারটটা তো আঁকা শিখে গেছে বাড়িতে, এবার ডায়মন্ড শেপটা করেছে, ওটা বাড়িতে প্র্যাকটিস করায়। তোমরা অনেকে ওর হ্যান্ড রাইটিং দেখতে চাইছিলে, হ্যান্ড রাইটিং কেমন যেমন লেখা আর কি, বাচ্চা মেয়ে, তো দেখাই দাঁড়াও তোমাদের একটুখানি। এই যে এটা হচ্ছে নাম্বারের খাতা, এগুলো সব নাম্বার এসব স্কুলে করিয়ে করা করিয়েছিল, তো হোমওয়ার্ক দেয় স্কুলেও করায়, এগুলো সব লিখেছে। এই যে তুমি প্রথমে একটা সার্কেল আঁকো, ঠিক আছে?
ঠিক আছে।
এই পেজটায়,
ও
এই পেজটায়, হ্যাঁ সার্কেল আঁকো একটা, সুন্দর করে আঁকবে।
এবার একটা সার্কেল। ঠিক আছে।
হুম ঠিক আছে। এবারে আঁকো ট্রায়াঙ্গেল, ভালো করে, যেন সমান সমান দাগগুলো যেন এঁকে বেঁকে না যায়। Very good. দুপুরের পর আর তোমাদের কাছে আসা হয়নি, একবারে রাতের বেলায় খেয়ে দিয়ে বসে পড়েছি তোমাদের সঙ্গে গল্প করতে। আবার কিছু জিনিস দেখাবো বলে, বুঝেছো তো? নিজেরা সব খেয়ে নিয়েছি, বুবলুকেও খাইয়ে দিয়েছি, পরিষ্কার টরিষ্কার করে বসে পড়েছি, এখন আর কোনো কাজ নেই। যাই হোক, এবারে কটা জিনিস অনলাইন থেকে কিনেছি সেগুলো তোমাদের দেখাই। দাঁড়াও,
তোমাদেরকে আমি দেখাবো, চলো দেখা যাক।
ছিঁড়ে ফেলো না প্লাস্টিকটা।
এই নতুন একটা জিনিস আছে,
কি আছে
এই যে এখানে
আর ওই দিকটা দেখালে কি করে বুঝবে? সরা এখানে
এই জামাটা একটা অনলাইনে আমার মা অর্ডার দিয়েছিল, দেখ
পছন্দ হয়েছে ওটা?
সুন্দর অর্ডার দিয়েছিল।
ও ঘুরিয়ে ঘুরিয়ে দিলে, এবার আমাকে দে, আমি দেখিয়ে দিই। সুন্দর করে ঘুরিয়ে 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 দেখে এস টিভিতে এক একটা অ্যাড দেয় না, দেখবে সে ছেলেরা মানে শাড়ি পরে দেখায় সেরকম, ও সেরকম দেখাচ্ছে।
এই যে এই ড্রেস,
তো হোলির জন্য কিনেছি, জানি না এখানে কি হবে, কিনলাম, ইচ্ছে গেল, কোনোদিন তো কেনা হয় না হোলির জন্য কিছু কেন, মেয়েটার জন্য একটা কিনে ফটো সেশনও করবো কিছু না, আপরকে বলবো যে আমি কিনে আনো, নিজেরাই মেয়েকে ফটোশ্যুট করে নেবো। সে ভাববো যে কত হোলি খেলেছি, একটু নিচে নেবো, হয়ে যাবে। না কেউ না আর কি, তোমার জন্যই তো সব হয়েছে।
আহারে, আমার জন্য কি হলো?
মেয়েটার তো কোনোবারই কিছু কেনা হয় না, আমাদেরও কেনা হয় না, আমরা তো এমনি নর্মাল যে শাড়ি থেকে ওর মধ্যেই পরে ফেলি। এখানে তো সেরকম কম, আমার একটু ভালো ভালো শাড়ি এনেছি, খুব একটা ইয়ে শাড়ি এগুলো আনিনি একদম, যে হোলি খেলার জন্য, ওই জন্য একটা কিনলাম একদম কম দামে পুষ্টিকর খাবার, জানো তো।
আমি দেখবো, সব আমি দেখবো।
দেখাই দাঁড়া দাঁড়াও, না না না, তোমার জিনিস তুমি দেখিয়েছো, এটা আমি আমার জিনিস দেখাবো।
এটা তোমার জিনিস না আমার জিনিস?
ইয়েস, এই যে এই শাড়িটা আমি নিয়েছি, এখনো দেখো খুলেই নি আমি এইটা। এইটা নিয়েছি অনলাইনে কম দামের মধ্যে। ছিঁড়ে মামা ছাড়। এই যে হোলি খেলার জন্য এই শাড়িটা নষ্ট হলেও আমার কিছু মনে হবে না। আর নষ্ট মানে এমন এটা কালারটা দেওয়া আছে, মানে এমনি কালার লাগলেও কিছু অসুবিধা নেই, কাজ চালে বলে এটাই প্রিন্ট, এটাই বলছি। মাম্মা দাঁড়াও আমি দেখাচ্ছি।
এটা আমার, এটা আমার।
আচ্ছা ঠিক আছে, একটা একটা করে শেষ করি না। হ্যাঁ, এবারে আর একটা মাম্মার ড্রেস আছে, একটা মাম্মার একটা আমার, একটা মাম্মার একটা আমার, এরকম করে দেখাই। হ্যাঁ, দাম কিন্তু বেশি নয়, আমি অনলাইন থেকে জিনিস কিনি, বেশি দামের মধ্যে আমি কিনি না, কারণ দাম দেখলে আমি সরে আসি। আমার শাড়িটার দাম হচ্ছে তিনশো টাকাও না, দুশো উননব্বই টাকা, ঠিক আছে, শাড়িটার দাম আছে, এরকমই দাম নয় তো। গেঞ্জিটার মানে সব মানে সবগুলোই তিন থেকে চারশো টাকার মধ্যে, শুধু শাড়িটা বাদ দিয়ে আর কি, এই এইটুকুর মধ্যে বাজেট, এর বেশি কিনি না। কি হবে, জিনিস পরবো নষ্ট হয়ে যাবে ফেলে দেবো, আর বেশি দাম দিয়ে জিনিস কিনবো দিয়ে পরতে পরতে একটু ধরো কিছু হয়ে গেল তখন গায়ে লাগবে যে এত টাকা দিয়ে কিনলাম, কেমন লাগে না, সেই জন্যে। আর মেয়েটার এই ড্রেসটা আমি অনেকদিন ধরেই দেখে রেখেছিলাম, পছন্দ এটা? আমি পরবো নাকি? মুখ দেখাচ্ছিস তুই আমাকে? দেখাবে না? ওর কারণটা রাগের কারণ হচ্ছে ও সবেতেই খুলছে, আমি দাঁড়া আমি ইয়ে করি তারপর দেখাবি, ওর তস হয়েছে না দিয়ে রেগে গেছে। তাহলে আমি পরবো নাকি? আমি জামাটা পরবো? তো তুমি পরবে কি?
আমি একটু পরে দেখবো, আমি একটু পরে দেখবো,
হ্যাঁ তুমি এখানে নেমে এসো, নেমে এসো, নেমে এসো, নেমে এসো, কোথায় এসো তুমি, এসো।
পরে দেখবো। হ্যাঁ
এই দা, এই গেছি কাঁদতে কাঁদতে হাসলো।
হ্যাঁ পরে দেখি এই জামাটা ওকে দেখায়নি জানো তো, খালি বলছিল কবে আসবে, দেখালে না এই এক্সাইটমেন্টটা ওর থাকতো না।
বাবু,
এগুলো কিন্তু সব পয়লা বৈশাখের শপিং না, ঠিক আছে? আমার পয়লা বৈশাখ মাথা থেকে উড়ে গেছিল।
বাবু
ঠিকঠাক আছে না সাইজটা?
বাবু,
ছোট হয় ঠিক, হ্যাঁ ভালো হয়েছে, পছন্দ তোমার? এবারে দেখাবো আমার এই জামাটা হেভি সুন্দর হয়েছে দেখতে, এটা দেখে অত ইয়ে লাগছে না, কিন্তু আমি পরে দেখলাম সুন্দর ফিটিংস হয়েছে। আপনি একদিন পরে ভিডিও করবো, দেখবে, পরলে বুঝতে পারবে জিনিসটা। এমনি সামনে থেকে দেখে কেমন লাগছে, কিন্তু যখন ইয়ে পরেছিলাম দারুণ লাগছে। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। টাটা।